এই জন্য কি করা,
এই যে ঘাস মারতেছি।
ঘাস মারতেছ না পোকা মারতেছ?
হ্যাঁ।
ভুট্টো হয়ে ঘাস
হুম।
কোন আছে বাড়ি থেকে?
এই মতন হয়। তাহলে ভাই ছড়ার মধ্যে আইলেন,
এই পর্যন্ত, তারপরে কিছু করেনি।
খবর কি?
ভাই গিডা, ভাই গিডা,
কি হন সঠিক তো আপনার বাবা করবেন কি করে কই বাল, কি করে কই না কি কাকু হন না
কাকু হই ভালো করে মুখস্থ কর, দেখো কি হয়।
না কি হন আপনার আব্বার বেন কি করে ডাকে
ভাই হয় কি কাকুই হয় এ বন্ধু তুমি ঠিক করে পাও নাই কে?
কোন আপনি কোন এবার কাকা গেলান পুকুরের গাছ বেসমই তাহলে দিলেন না, জমি দুঃখ দিলেন না, অনেক কথা কইতে
নামাজ পড়ছ?
না আজ নামাজ পড়ি।
নামাজ পড়লে না শুক্রবারের দিন এই যে পোকা মারতেছে আসিয়া,
ও বাপু
এটা ঠিক হইতেছে?
ঠিক তো হয় না।
দরকার নেই, সিলাই কাটে দিলে আবার ফাঁকা যাবে না, খালি দরকার আশা আছে। বাপা একদিন এসে তিনটে কাটে দিছিল, তাহলে না সেখান পর্যন্ত কাটে দেওয়া যাবে। রোয়া যেহেতু না সিলাই করে দিলে আবার
কয় বিঘা না গেছে ধান ভুট্টা?
2.5 বিঘা, এটি 2.5 বিঘা,
তাই না ধরে সিলাই দেওয়া আছে
এটা
হ্যাঁ এটি 2.5 বিঘা।
ওইগুলা বাড়তি হয় না।
সর্ষে বনো নাই।
না আর ধান গাড়ি
তা বিয়ে শাদি করলে করবে না আর
দিয়ে সেদিন এক মেশাল দেখে এলাম খালের ওপর মুসার সাথে, মুসা নিয়ে গেছিল আর যার শেষের বিটি তা দিবের চা দিল না।
খালের আবার? ও
আমার না তখন জ্বর হয়েছিল বুঝছেন, জ্বর হওয়ার পর মেলা 5-7 দিন পর তার মধ্যে বিয়ে করে আমার জরিমানা দেবো নাকি
হুম, যাক এই দিন যাক, ধীরে আস্তে বিয়ে শাদি করো।
তাহলে আর তো করা নেবো না যে কথা কইতেছি।
কে
অত এবি বুড়ো হওয়া যাইতেছে।
আরে বাবু সমস্যা নাই, মানুষ 70 বছর বয়সে বিয়ে করে, তোমার বয়স কত?
বয়সের সাথে না তো আমি জৈবন তো আর ধরে আইতে পারি না।
ধরে রাখা নাগবো,
এডি এলে বেড়াম আবার,
ধরে রাখা নাগবো।
বুঝছেন? হয় বেশি দেখে তো পড়ে ধরে গেল। 16, 15, 14।
তাক ভালোই হইলো, তোমার সাথে দেখা হইলো ফুলের মধ্যে আসে।
হ্যাঁ, বলে গেছেন আর আবাতি করে আপনার বাবা করছে দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা করছে।
আবাদ করি না তো। হুম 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 হুম।
আর এক মসজিদে যাওয়ার জন্য নাকি?
এই ওষুধ দেখি ঘাস মরা।
মরে।
এর আগে দিছিলা?
আর এক বছর দিয়েছিলাম, অল্প বয়সে দোনা 100 100 মরে।
আর কয় মসজিদ।